আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে ম্যাক্সির ভিতরে পরার জন্য ছোট্ট ব্লাউজ তৈরি করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখবেন যেন অন্য ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন শুরু করি। দেখুন, প্রথমে আমরা কাপড়টা কাটিং করে নিব। তো তার জন্য আমি কিন্তু একটা দাগ দিয়ে রেখেছি। এখানে কিন্তু আমরা পনেরো ইঞ্চি নিয়েছি। ব্লাউজটার ঝুল হচ্ছে তেরো ইঞ্চি, আমরা দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো দেখুন, আমরা এখন পুট নিচ্ছি বা কাঁধের পুট দুই ইঞ্চি আর তিন ইঞ্চি। তিন সাইডে আমরা কিন্তু তিনটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগগুলো এখন মিলিয়ে দেব। এই দাগগুলো মেলানোর পরে দেখুন আমরা সামনের গলার ডিপ নিচ্ছি কিন্তু চার ইঞ্চি আর হাতা নিচ্ছি ছয় ইঞ্চি। এটা হচ্ছে আটত্রিশ বডির জন্য ছোট ব্লাউজ, তো সেইভাবে আমরা তৈরি করছি। তো বডি নিচ্ছি কিন্তু সাড়ে এগারো ইঞ্চি, মোহরা দিচ্ছি দেড় ইঞ্চি, পিছনের গলাটা নিচ্ছি দেখুন নয় ইঞ্চি। এখানে কিন্তু নয় ইঞ্চি পরিমাণ নিয়ে তারপরে দাগ দিয়ে নিচ্ছি। আর বগলের ডিপ নিচ্ছি ছয় ইঞ্চি। এটা যেহেতু ছোট ব্লাউজ, তো ব্লাউজের মতোই কিন্তু হাতাটা কাটিং করতে হবে। তো দেখুন এখানে কিন্তু পিছনের মোহরা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। আমাদের কিন্তু এখানে একটু বেশি নিলাম না, এখানে কিন্তু সেম সেম করে নিয়েছি। এভাবে করে মাজার কাপড়টা কিন্তু বডি থেকে এক ইঞ্চি কম নিয়ে তারপরে দাগ কেটে দিচ্ছি। আর এখান থেকে অবশ্যই একটু সমান সমান করে নিয়ে তারপরে দাগটা মিলিয়ে দিতে হবে। এতে করে কিন্তু বডিটা কম বেশি হবে না এবং পারফেক্ট মতো সেটিং হবে। তো এভাবে করে নিয়ে কিন্তু কাটিং করে দিচ্ছি। পুরো কাপড়টা কাটিং করার পরে আমরা চলে যাচ্ছি সেলাইয়ে। তো দেখুন সেলাই করার জন্য আমরা প্রথমে যে শেপগুলো রয়েছে সে শেপগুলো ব্লাউজের মতো করে সেম সবগুলো শেপ তৈরি করে নিব। তো আমি আর দেখাচ্ছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, এজন্য শেপগুলো সেলাই আমি আর দেখালাম না। শেপ কাটার সময় বিন্দুতে আমরা এখানে নয় ইঞ্চিতে দাগ কাটি, এটা কিন্তু সাড়ে আট ইঞ্চিতে কাটবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমরা শেপগুলো তৈরি করে নিয়েছি। এখন আমরা যেভাবে ব্লাউজের মাঝে বোতাম পট্টি এবং ঘাট পট্টি তৈরি করি ঠিক সেগুলো তৈরি করে নিচ্ছি।
ঘাটপটি বোতামপটি তৈরি শেষে এভাবে করে আমরা গলাটা কাটিং করব। তো গলা কাটিং করতে তো আপনারা এর আগেও আমার ভিডিও দেখেছেন, ঠিক সেইভাবে আমরা কিন্তু সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। এভাবে কিন্তু অবশ্যই গলাটা কাটিং করতে হবে, তবে কিন্তু গলাটা সুন্দর মতো গোল হয়ে থাকবে। আর দেখুন আমাদের যে পেছন পাট রয়েছে এটা কিন্তু অনেক বেশি করে কাটিং করতে হবে, তা না হলে কিন্তু পেছনে টান টান হবে এবং দেখতেও কিন্তু ভালো লাগবে না, খারাপ লাগবে। এজন্যই কিন্তু এভাবে করে অনেকটা বেশি করে নিয়ে কাটিং করতে হবে। তো দেখুন আমি কিভাবে কাটিং করলাম, এভাবে কাটিং করে নিয়ে কাজটা জয়েন্ট দিয়ে দিব। তো এখানে কিন্তু আমাদের কোনো তালপাট কাটিং করতে হচ্ছে না, এজন্য আমরা একবারে কিন্তু কাটিং করে নিয়েছি। আর দেখুন আটত্রিশ বডির জন্য কিন্তু ব্লাউজ বানালে অনেক বেশি করে একটু বডি বা হাতাটা বগলের মাপটা নিতে হয়। এখানে কিন্তু আমরা ছয় ইঞ্চিতে নিয়েছি, কারণ এভাবে করে চিকন করে একটা চাইনিজ সেলাই দেব বলে ছয় ইঞ্চি নিয়েই আমাদের কিন্তু হয়ে গেছে। এইভাবে করে নিয়ে তারপরে আমরা দুইটা পাশ সেলাই করে নিয়েছি। এখন আমরা দুইটা পাশের যে বডির মাপ সেটা সেলাই করব। তো বডি আমাদের যা থাকবে তার থেকে কিন্তু দুই ইঞ্চি বেশি নিয়ে সেলাই করতে হবে। এখানে আমি কুড়ি ইঞ্চি নিয়ে তারপরে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো দুই সাইডেই কিন্তু আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। ব্লাউজের মাজা যেভাবে আমরা জোড়া দিই ঠিক সেভাবে করে ভাঁজ করে নিয়ে মাজাটাও আমরা জোড়া দিয়ে নিচ্ছি। এবার দেখুন আমাদের গলাটা এভাবে করে চিকন করে মুড়িয়ে পুরোটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু আরেকটা ভাঁজ দিয়ে মানে চাইনিজ সেলাইয়ের মতো আমরা গলাটাও সেলাই করে দিব। এভাবে কিন্তু আমাদের ছোট ব্লাউজটা তৈরি করতে হয়। এটা কিন্তু তৈরি করতে যেমন খুব সহজ, তেমনি কিন্তু গায়ে অনেক ফিটিং এবং ব্লাউজের মতো সুন্দর লাগে দেখতে। তো এভাবে কিন্তু আপনারাও ছোট ব্লাউজ তৈরি করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।